এটাও থাকবে তিনশো পঞ্চাশে। ওকে, নেক্সট ওয়ান দেখি, মাত্র পেয়ে যাচ্ছেন তিনশো, থাকবে তিনশো পঞ্চাশ টাকা।
পারবে এটাও পঞ্চাশ।
এটাও থাকবে তিনশো পঞ্চাশে।
এগুলো এগুলো সবগুলো একটা কালার গাইড পারবেন, দেখেন পাবেন।
সবগুলো ডিফারেন্ট ডিজাইন, ডিফারেন্ট কালার, সবগুলো থাকবে সেম প্রাইস। এটাও তিনশো পঞ্চাশ, টু সাইড পকেট, এটাও তিনশো পঞ্চাশ টাকা। আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম নাসরিন ফ্যাশন থেকে। মাত্র তিনশো পঞ্চাশ টাকায় উইন্টার স্পেশাল সুন্দর সুন্দর কিউট কিউট কিছু হচ্ছে সোয়েটার দেখাবো, ঠিক আছে? এখানে সোয়েটার আছে একদম অরিজিনাল উলের ভিতরে পাবেন। ফুল ভিডিও কন্টিনিউ করবেন। তো যারা সরাসরি এসে দেখে নিতে চান ভিজিট করবেন অনলাইনের জন্য স্ক্রিনের নাম্বারে কন্ট্যাক্ট করতে হবে, ইমো হোয়াটসঅ্যাপ আছে। শুরুতে দেখাচ্ছি খুব সুন্দর একটা কুলসি কাটার সোয়েটার দেখতে পাচ্ছেন। এটা কিন্তু হচ্ছে আপনারা ছত্রিশ থেকে চুয়াল্লিশ বডি পর্যন্ত পরতে পারবেন, মাত্র পেয়ে যাচ্ছেন তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ।
ভিউয়ার্স, এটা একটা ডিজাইন, এগুলো কিন্তু এটা আবার ওপেন বাটন, এটাও তিনশো পঞ্চাশ টাকা। কালারগুলো দেখা, এগুলোর ভিতরে অনেকগুলো কালার পাবেন, ডিজাইন পাবেন। তিনশো পঞ্চাশ, এক পিসও সেম প্রাইজে পেয়ে যাবেন। শুধুমাত্র ডেলিভারি চার্জ অ্যাডভান্স করবেন, বাকিটা কন্ডিশনে পেয়ে যাবেন, ঠিক আছে? এটা দেখেন, এটা খুবই ফ্যাশনেবল, এটাও থাকবে তিনশো পঞ্চাশ টাকা। এগুলো কিন্তু মোটা কাপড়, একদম মোটা কাপড়ের ভিতরে, এটা খুবই স্টাইলিশ, এটাও থাকবে তিনশো পঞ্চাশে। ভিউয়ার্স, এটা একটা ডিজাইন আজ কিন্তু হচ্ছে আপনাদের জন্য, মানে ছিচল্লিশ বডিও দেখাচ্ছে, এটা ছিচল্লিশ পর্যন্ত পরা যাবে। আর খুব ভারী শীতের জন্য বেস্ট কালেকশন। এটা একটা ডিজাইন থাকবে। এটা দেখেন, এগুলো সবগুলো ডিফারেন্ট ডিজাইন, ডিফারেন্ট কালার, সবগুলো গাইডের প্রোডাক্ট, তাই না? এটা একটা ডিজাইন থাকবে, এটাও তিনশো পঞ্চাশ টাকা। আপনারা চাইলে ভিডিও কলে দেখে বেছে বেছে প্রোডাক্ট পারচেস করতে পারবেন, ঠিক আছে? এটা বটল গ্রিন কালার, এটা একটা কালার থাকবে, সেম প্রাইস তিনশো পঞ্চাশ করে। এটার ভিতর এটা একটা কালার, এটাও তিনশো পঞ্চাশ টাকা। এটা হুডি, তাই না? ভিউয়ার্স দেখতে পাচ্ছেন, এটা ব্ল্যাক কালার, এটা ওপেন বাটন, এগুলো কিন্তু ভারী শীতের জন্য বেস্ট কালেকশন, তিনশো পঞ্চাশ টাকা। এটা দেখে, এটা হচ্ছে শ্যাওলা কালার, এটাও তিনশো পঞ্চাশ, এটা ওপেন বাটন। এগুলো ছত্রিশ থেকে চুয়াল্লিশ ছিচল্লিশ বডি পর্যন্ত সবাই পরতে পারবেন। দেখেন, এটাও তিনশো পঞ্চাশ, টু সাইড পকেট থাকবে। এটা একটা ডিজাইন তিনশো পঞ্চাশ। আজকে যতগুলো ডিজাইন দেখাবো সবই সেম প্রাইস, এটাও তিনশো পঞ্চাশ টাকা। এটা দেখেন, এটা স্টাইলিশ আপুদের জন্য খুব সুন্দর, এটা ওয়েস্টার্ন ক্যাটাগরি, এটাও তিনশো পঞ্চাশে পাচ্ছে। এটা ভেলভেট কাপড়, ঠিক আছে? আচ্ছা, এটাও থাকবে তিনশো পঞ্চাশে। ওকে, নেক্সট ওয়ান দেখি। এগুলো সবগুলো different design, different colour, same price তিনশো পঞ্চাশ টাকা। এটা একটা ডিজাইন থাকবে, এটাও তিনশো পঞ্চাশ টাকা মাত্র। প্রত্যেকটা কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর, তিনশো পঞ্চাশে পেয়ে যাচ্ছেন, ঠিক আছে? এটা একটা কালার থাকবে, এটা কিন্তু হুডির ভিতরে পাচ্ছেন। আপনারা হচ্ছে আজকে কয়েকটা ডিজাইন পাবেন।
বাটন সিস্টেম খুলে পড়তে পারবে।
আচ্ছা, আপনারা চাইলে ক্যাপটা হচ্ছে খুলে ফেলতে পারবেন, ঠিক আছে? এটা একটা ডিজাইন থাকবে, এগুলো একদম অরিজিনাল উলের ভিতরে পাবেন, এটাও তিনশো পঞ্চাশ টাকা। আচ্ছা ভিউয়ার্স, এটা একটা ডিজাইন থাকবে তিনশো পঞ্চাশ। এগুলো সবগুলো কিন্তু হচ্ছে গাইড ভাঙা প্রোডাক্ট। আপনারা হচ্ছে এখন একদম ইনটেকগুলো পেয়ে যাচ্ছেন, ঠিক আছে? একদম বেছে বেছে কিন্তু ভাইরা দিচ্ছে আপনাদেরকে। আপনারা চাইলে ভিডিও কলে দেখেও প্রোডাক্ট পারচেস করতে পারবেন, ঠিক আছে?
এটা একটা কালার থাকবে, সেম প্রাইস তিনশো পঞ্চাশ। এটা একটা ডিজাইন, এটাও তিনশো পঞ্চাশ টাকা, রেড কালার ভিতরে পাচ্ছেন, দেখতে পাচ্ছেন। এটা একটা কালার থাকবে, সেম প্রাইস তিনশো পঞ্চাশে। আচ্ছা, আমরা লাস্ট অন কিছু ডিজাইন দেখাবো। এটা ওপেন বাটন, হাতাটা স্মোকি করা, এটাও থাকবে তিনশো পঞ্চাশে। এটা মেরুন কালার, দেখেন কত ভারী সুতোর কাজ করা, একদম অরিজিনাল উলের ভিতরে থাকবে। এটা একটা কালার থাকবে তিনশো পঞ্চাশ টাকা। এটার ভিতর এটা একটা কালার, সেম প্রাইস তিনশো পঞ্চাশ। এটা একটা কালার থাকবে, দেখতে পাচ্ছেন তিনশো পঞ্চাশ। আচ্ছা, এটার ভিতর এই কালারটা দেখেন, এটাও থাকবে তিনশো পঞ্চাশে। হচ্ছে লাস্ট অন, সেম প্রাইস তিনশো পঞ্চাশ। এটা কিন্তু দুইটা পকেট পাবেন। তো এগুলোর জন্য ভিজিট করবেন নাসরিন ফ্যাশন অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।